এই জীবনটা তো অনেক, এই 17 বছর ঝুঁকিপূর্ণ, জিয়ার মাজারে ঝুঁকিপূর্ণ, সংসদ ভবনে ঝুঁকিপূর্ণ। আমাদের যে বড় বড় সিনিয়র নেতৃবৃন্দ আছিল, সব গুম হয়ে গেছে। কোথায় ঢাকার চৌধুরী আলম? কোথায় এই আহমদ কমিশনার? কোথায় আমাদের ছাত্র জনতা? সব কিছু তো ঝুঁকিপূর্ণ আছে। কিন্তু আমরা এই 17 বছর দিলওয়ার খন্দকার যখন মহাসচিব আছিল, তখন থেকে আমরা নেতৃত্ব দিয়েছি, দিয়ে জিয়ার মাজার শপথ করে, এই জিয়ার মাজারকে শপথ করে আমরা বাংলাদেশের তারেক জিয়ার নেতৃত্বে এ দেশ কিভাবে সুন্দর চলে, ছাত্র জনতা, শ্রমিক জনতা, কৃষক জনতা, আশেপাশে যারা আছে সবাই জানি সুন্দর করে মিলেমিশে চলতে পারে, এই আশা আমি করি। বিএনপির ভিতরে কোনো মারামারি, হানাহানি, কাটাকাটি, যুদ্ধ নাই। যুদ্ধ আছে প্রশাসনের ভিতরে, যুদ্ধ আছে যুবলীগের ভিতরে, যুদ্ধ আছে আওয়ামী লীগের ভিতরে, বিএনপির ভিতরে কোনো যুদ্ধ নাই। এই জন্য বিএনপিকে ভালোবাসি, বিএনপির জন্য জানটা দিতে চাই। এই জান এ দেশে রেখে লাভ নাই। সবাইকে ধন্যবাদ জানাই, যে যেখানে আছেন সুন্দরভাবে থাকেন, মিলেমিশে থাকেন। এই বিএনপির জন্য দোয়া করেন, তারেক ভাইয়ের জন্য দোয়া করেন, কেরানীগঞ্জের জন্য দোয়া করেন।